দ্বারকা নদীর তীরে অবস্থিত বীরভূম জেলার তারাপীঠ হল হিন্দু ধর্মের মানুষের কাছে এক পূর্ণ তীর্থস্থান। সাধক বামাখ্যাপা মা তারার সাধনা করে সিদ্ধিলাভ করেছিল এই পুণ্যক্ষেত্র তারাপীঠে। সামনেই আসছে ফলহারিণী অমাবস্যার বিশেষ তিথি। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে শ্রীরামকৃষ্ণ মা সারদা দেবীকে দশমহাবিদ্যার অন্যতম দেবী ষোড়শী রূপে পূজা করেছিলেন। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী তারা পূজিত হন ফলহারিণী নামে। হিন্দু মতে বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পূজা আরাধনা করলে অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। তো এই বিশেষ তিথিতে মায়ের পুজো দেওয়ার জন্য বহু ভক্ত অপেক্ষা করে থাকেন বছরভর। তো চলুন আজকের ভিডিওটিতে আপনাদের নিয়ে যাই তারাপীঠে, আর জানিয়ে রাখবো তারাপীঠ মন্দিরে পৌঁছানো থেকে পুজো দেওয়া পর্যন্ত সমস্ত তথ্য। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
জয় তারা, এই কথাটি প্রথমেই কি মনে হয় বলুন তো? তারা মায়ের কথা। ঠিকই ধরেছেন, আজকে আমরা যেতে চলেছি তারাপীঠে। আমাদের আজকে ট্রেন রয়েছে 12টার সময়, দুপুর 12টা 15-তে হাওড়া থেকে শহীদ এক্সপ্রেস। তো সম্পূর্ণ ভিডিও, সম্পূর্ণ সেখানকার যাতায়াত ব্যবস্থা, হোটেল, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে, তার সাথে পুজো দেওয়ার পদ্ধতি, এই সমস্ত কিছু শেয়ার করব আজকের এই ভিডিওটি। চলুন দেরি কিসের, এই ভিডিওটিকে স্টার্ট করা যাক। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো চলুন।
এখন যাচ্ছি তারাপীঠ। আমাদের ট্রেন হচ্ছে 12347 howrah rampurhat express, যেটা শহীদ এক্সপ্রেস বলা হয়। ওই ট্রেনে আমাদের কোচ নাম্বার হচ্ছে B1। আমাদের ট্রেনের টাইম হচ্ছে 12টা 15।
হাওড়া রামপুরহাট সুপারফাস্ট এক্সপ্রেসটি হলো আইসিএফ রেকের। প্যান্ট্রি কার এবং অনবোর্ড ক্যাটারিংয়ের কোনো অপশান নেই, কিন্তু ই ক্যাটারিংয়ের অপশান রয়েছে। ট্রেনটির ভাড়া সম্পর্কে জানিয়ে রাখি, 12347 হাওড়া রামপুরহাট এক্সপ্রেস বা শহীদ এক্সপ্রেসের 2S এর ভাড়া হলো 110 টাকা জনপ্রতি। এসএল বা স্লিপারের ভাড়া হচ্ছে 195 টাকা। সিসি বা এসি চেয়ার কারের ভাড়া হচ্ছে 400 টাকা এবং 3 এসির ভাড়া হচ্ছে 555 টাকা। তো এখন আমরা আমাদের ট্রেনে উঠে পড়েছি। এবারের যাত্রাতে আমাদের ট্রেনের কোচ ছিল থার্ড এসি। থার্ড এসি কোচের সামান্য বিবরণ আমি আপনাদের এখানে দিয়ে রাখছি। এখানে 3x3 seat arrangement রয়েছে, তার সাথে এখানে একটি মিরর দেওয়া আছে, একটি র্যাক রয়েছে, তার সাথে রয়েছে রিডিং লাইট এবং চার্জিং করার জন্য চার্জিং পোর্ট, তার সাথে ফ্যানের সুবিধাও রয়েছে, এসি ভেন্টও যথেষ্ট রয়েছে। বাথরুমও মোটামুটি ক্লিন, ইন্ডিয়ান ওয়েস্টার্নের ব্যবস্থা রয়েছে। আমাদের ট্রেন রামপুরহাট পর্যন্ত পৌঁছতে কভার করবে মোট 205 কিলোমিটার এবং মাঝখানে রয়েছে 7টি ইন্টারমিডিয়েট স্টেশন। তারাপীঠ পৌঁছানোর জন্য নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হলো রামপুরহাট। এবার বলে রাখি, হাওড়া থেকে রামপুরহাট স্টেশন যাওয়ার জন্য অসংখ্য ট্রেন রয়েছে। তার মধ্যে অন্যতম হলো Ganadevata express, Kulik express, Kabiguru express, Howrah Rampurhat superfast express এবং শিয়ালদা থেকে রয়েছে মা তারা এক্সপ্রেস। এছাড়াও অনেক ট্রেনই হাওড়া থেকে রামপুরহাট পৌঁছাচ্ছে, সেগুলিও আমি স্ক্রিনে শেয়ার করে দিলাম। আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো বোলপুর শান্তিনিকেতন। এখন মোট 205 কিলোমিটারের যাত্রাপথ সমাপ্ত করে আমাদের ট্রেন আমাদেরকে নামিয়ে দিল রামপুরহাট স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। এখন বাজে 3:50। রামপুরহাট স্টেশন থেকে বাইরে বেরোনোর পর এরকম অনেক অটো, টোটো, ম্যাজিক গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখা যাবে। আপনারা অটো টোটো বুক করেও যেতে পারেন কিংবা শেয়ারিংয়েও যেতে পারেন। শেয়ারিংয়ে গেলে আপনাদের খরচ পড়বে পার পার্সন 50 টাকা করে। তবে আপনাদের একটি জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হলো অটো থেকে নামবার পর অনেক রকমের দালালরা আসবে আপনাদের হোটেল দেখাতে এবং সেখানে তাদের নিজস্ব প্রফিট ভালো রকমই থাকে। আমি বলবো এইগুলো অ্যাভয়েড করাই একদম বুদ্ধিমানের কাজ হবে। তার চেয়ে বরং আপনারা নিজে যেরকম চাইবেন সেই হোটেল খুঁজে আপনারা নিজেই সেখানে বুকিং সারতে পারবেন।
আমি তারাপীঠের বেশ কয়েকটি বাজেট হোটেলের সন্ধান পরবর্তী ভিডিওতে দিয়ে রাখবো। সেই ভিডিওটি দেখলে আশা করি আপনাদের একটু হলেও হেল্প হবে। তো যাই হোক, আমরা এখানে আমাদের হোটেলে চলে এলাম। এটি হলো মা তারা সরণি দিয়ে এগিয়ে গেলে হোটেল সাবিত্রী লজ।
তো আমাদের ট্রেন আমাদেরকে ওই 3:50 নাগাদ রামপুরহাট স্টেশনে নামিয়ে দিয়েছিল এবং ওখানে আপনারা প্রচুর অটো, টোটো, ম্যাজিক গাড়ি টাইপের অনেক যাতায়াতের ব্যবস্থা পেয়ে যাবেন। তো তারামা সরণির এই সাইডে অনেক হোটেল আছে, সেগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেখানেরই একটা হোটেল আমি আজকে এখানে আমরা উঠেছি, তো সেখানকার ডিটেলসও আমি বলে দেবো। তো এখন আমরা রেডি হয়ে গেছি, মোটামুটি রেডি হয়ে যাব আমরা পুজো দিতে।
এবার আসি তারাপীঠ মন্দিরের পুজো দেওয়ার সম্পর্কে কিছু নিয়ম প্রসঙ্গে। তারাপীঠ মন্দিরে পুজো দেওয়ার জন্য আপনারা নিজেরাই কিংবা কোনো পাণ্ডার সাহায্যে পুজো দিতে পারবেন। আপনারা যে হোটেলটিতে থাকছেন সেখানেও কথা বলে নিলে পাণ্ডারা আপনাদের পুজো দিতে সাহায্য করবে। তারাপীঠ মন্দিরের সামনে এই রকম অসংখ্য অগণিত দোকান রয়েছে, যেখান থেকে আপনারা পূজার ডালা কিনে নিয়ে মাকে পুজো দিতে পারবেন। এখানে ডালার সর্বনিম্ন মূল্য শুরু হচ্ছে 51 টাকা থেকে এবং সর্বোচ্চ মূল্যের কোনো সীমা নেই। আপনারা আপনাদের মনের ভক্তি ভরে যেমন পারবেন সাধ্যমতো মাকে পুজো দেবেন। এখানে প্যারাই হচ্ছে মূল প্রসাদ। ফুল, মিষ্টি, শাঁখা পলা, সিঁদুর, লাল চেলি, শাড়ি ইত্যাদি সমস্ত পুজোর সামগ্রী এখানে রয়েছে। আমরা এখানে 108টি জবা ফুল দিয়ে তৈরি একটি মালা নিয়ে নিলাম, তার সাথে ডালাও নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। আপনাদের আরও একটা জিনিস সম্পর্কে সচেতন করে দিই, সেটা হলো আপনারা যদি পুজো দেওয়ার জন্য পান্ডার সাহায্য নিয়ে থাকেন সেক্ষেত্রে আগে থেকেই তাদের সাথে দক্ষিণা সম্পর্কে কথা বলে নেবেন, না হলে কিন্তু পরবর্তীতে একটু হলেও অসুবিধায় পড়তে পারেন। এবার বলে রাখি মন্দির সম্পর্কে বিশেষ কিছু তথ্য নিয়ে। মা তারার তারাপীঠ মন্দির খুলবে সকাল 5:30টায় এবং বন্ধ হয় রাত 9টায়। তার মাঝখানে ভোগ নিবেদনের জন্য কিছুটা সময় বন্ধ থাকে, যেটি হলো বেলা 12টা থেকে 1:30 পর্যন্ত। আর বিকেল বেলাতে 5টা থেকে সন্ধ্যাবেলা 6:30 পর্যন্ত মাকে শীতল ভোগ নিবেদন করার সময়টাও মন্দিরে পুজো গ্রহণ করা বন্ধ থাকে। মায়ের মন্দিরে পুজো দেওয়ার এখন দুটি লাইন হচ্ছে, একটি হচ্ছে নর্মাল লাইন আর একটা হচ্ছে 500 টাকার ভিআইপি লাইন। জেনারেল লাইনে পুজো দিতে গিয়ে 4 থেকে 5 ঘন্টা সময় লেগে যাচ্ছে এবং ভিআইপি লাইনে সেই সময়টাই 1 থেকে 1.5 ঘন্টায় যাচ্ছে। গেটে নিরাপত্তা রক্ষীদের কাছে মোবাইলটি আপনাদের জমা করে দিতে হবে এবং তারপর তারা যে টোকেনটি দেবে সেই টোকেনটি যত্ন করে রাখতে হবে এবং পুজো দিয়ে বেরোনোর পর সেই জায়গা থেকেই আপনাদের মোবাইলটি টোকেন দেখিয়ে সংগ্রহ করে নিতে হবে।
তারাপীঠের মা তারার মন্দিরের পাশেই রয়েছে মহাদেবের মন্দির। তারাপীঠে মহাদেব চন্দ্রচূড় মহাদেব নামে পরিচিত এবং সেই নামেই পুজো গ্রহণ করে আসছেন। এবং এটি হলো মা তারার সাধক বামদেবের মন্দির। এখন যে জায়গাটিতে রয়েছি সেটি হলো জীবিত কুণ্ড। কথিত আছে এই জীবিত কুণ্ডতেই আরোগ্য লাভের ক্ষমতা বর্তমান এবং এই ব্যাপারে একটি ইতিহাস রয়েছে। এখানেই এখন মোমবাতি এবং ধূপ প্রজ্বলনের স্থানটি করে দেওয়া হয়েছে।
এই যে রেলিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জেনারেল লাইনদের জন্য এবং এখান দিয়ে লাইন শুরু হয়ে এই পাশের যে রেলিং চলছে এগুলো দিয়ে গিয়ে ওপর দিয়ে গিয়ে একেবারে মূল মন্দিরে গিয়ে মেশে।
সমস্ত মন্দিরটি সুন্দরভাবে আপনাদের ঘুরিয়ে দেখালাম। এবার আমরা যাব চলুন মা তারার সন্ধ্যা আরতি দেখতে। মা তারার সন্ধ্যারতি দর্শনের জন্য ভক্তবৃন্দ আকুল হয়ে এই নাট মন্দিরে অপেক্ষা করছে। এখানে রাজবেশে মা তারাকে আরতি করা হবে। মন্দিরে রোজই পশু বলি হয়ে থাকে এবং জ্যৈষ্ঠ মাসের falharini amavasya এবং কৌশিকী অমাবস্যার দিন এই মন্দিরে বহু দূর দেশ থেকে ভক্তবৃন্দ ছুটে আসে মা তারার পুজো দেওয়ার জন্য। এছাড়াও প্রত্যেক অমাবস্যা তিথি এবং শনি, মঙ্গল, বৃহস্পতিবার এই মন্দিরের ভিড় উপচে পড়ে। তো আমার মতে এই মন্দির দর্শনের জন্য ভালো সময়টি হলো যারা ভিআইপি লাইনে যেতে চাইছেন না, তারা এই দুপুরের পরের সময়টিতে মা তারাকে সুন্দরভাবে পুজো দিতে পারবেন। তাতে তুলনামূলকভাবে ভিড়টিও হালকা থাকে। আগের বারে সকালবেলায় মাকে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম এবং আমাদের প্রায় 5 ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছিল। তো সেই জন্য এবারে আমরা এই সময়টিকে বেছে নিলাম এবং মাকে সুন্দরভাবে দর্শন এবং সুন্দর করে পুজো দেয়া সম্পন্ন করলাম। এবারে আসি তারাপীঠ মন্দিরে যারা ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইছেন তাদের উদ্দেশ্যে। তারাপীঠ মন্দিরে মাকে মাছ, নিরামিষ পাঁঠার মাংস এবং অন্ন ও নানা পদের ভোগও নিবেদন করা হয়। 12টা থেকে 12:30টার মধ্যে মন্দিরে চলে আসবেন।
থাকে।
কোনো কোনো সময় ভান্ডারা দেওয়া হলে বিনামূল্যেও মন্দির প্রাঙ্গণে বসেই আপনারা ভোগ গ্রহণ করতে পারবেন। এছাড়াও যদি আপনারা মা তারাকে অন্ন ভোগ নিবেদন করতে চান তাহলে আপনারা মন্দির কমিটির সঙ্গে কিংবা দোকানগুলির সঙ্গেও যোগাযোগ করে নিতে পারবেন।
তারাই আপনাদের এই ভোগ নিবেদনের ব্যবস্থা করে দিতে পারেন। অন্নপ্রসাদ গ্রহণের জন্য আপনারা কুপন পেয়ে যাবেন প্রতিদিন সকাল 8টা থেকে 1টা পর্যন্ত। মন্দির প্রাঙ্গণে এই নাট মন্দিরের সামনের জায়গাটিতেই নাম লিখিয়ে কুপন দেওয়া হয়, সেক্ষেত্রে নির্দিষ্ট কিছু ভোগমূল্য দিতে হয়। এবং দুপুরবেলাতে 1টা থেকে 2টো পর্যন্ত হলো এই অন্নভোগ প্রসাদ গ্রহণের সময়। এরপরে তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে আসার পরবর্তীতে আপনারা মহাশ্মশানেও দর্শন করে আসতে পারেন। তারাপীঠ মন্দিরের বাইরে বেরিয়ে এরকম অনেক দোকানপাট এবং মার্কেট আপনারা দেখতে পাবেন। এখানে পিতল, তামা ইত্যাদির পূজা সামগ্রী এবং এটা ছাড়াও মা তারার ফটো, অন্যান্য অনেক ধরনের দেবদেবীর ফটো ইত্যাদি পসরা সাজিয়ে বাচ্চাদের খেলনার দোকান, টুকিটাকি জিনিস, মহিলাদের নানা সরঞ্জাম ইত্যাদি অনেক রকমের দোকান মার্কেট এখানে বসেছে। এছাড়াও প্যারার দোকান এবং ল্যাংচার দোকানের কথা না বললেই নয়। এখানে নিরামিষ চপ বেগুনির দোকান এবং তার সাথে চায়ের দোকানও রয়েছে। তো আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ কমপ্লিট। এখন আমরা হোটেলে ফিরে এসেছি আর কিছুটা এক্সপ্লোর করলাম এখানকার দোকানপাট, এখানকার মার্কেট। আর এখন বাজে অলমোস্ট 8টা। আমরা পুজো দিয়েছিলাম হচ্ছে সন্ধ্যা আরতির আগের সময়টা, কারণ সে সময়টা একটু হলেও ভিড়ের ঘনত্ব কম ছিল। যেহেতু আমি এসেছিলাম তখন মারাত্মক লাইন পড়েছিল, মানে ঠিক করে মাকে দেখতেই পাইনি, দর্শনই করতে পারিনি বলতে গেলে। প্রায় 5 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। তো সেই জন্য এবারে খুব সুন্দর দর্শন হয়েছে। তোমার কেমন লেগেছে?
খুব ভালো লাগলো, কেন কি এর আগের বারে যে এক্সপিরিয়েন্স হয়েছিল, আমি তো ভেবেছিলাম হয়তো পুজোই দিতে পারবো না, যা লাইন পড়েছিল আগের বারে। তো এবারে একটু ভয় ছিল, যাই হোক ঠাকুরের মায়ের কৃপায় সবই ভালোভাবে হলো, পুজোও দেওয়া হলো, আরতিও দেখা হলো, খুব ভালো লাগলো।
খুব সুন্দরভাবে আজকে আরতিটাও আমরা দেখেছিলাম। না মানে কোনো প্ল্যান ছিল না যে আরতিটা দেখবো, কিন্তু হঠাৎ করে এমন টানলো যে নাট মন্দিরে বসে পড়লাম এবং আরতিটা পুরোটাই দেখলাম।
দেখবো কিন্তু মায়ের, হ্যাঁ আরতি
আমরা কিছু কেনাকাটা করার পর আমরা চলে গেলাম একেবারে রাতের ডিনার সারতে, কারণ কাল ভোরেই আমাদের ট্রেন রয়েছে। তো এখানেই আশুতোষ হোটেলে আমরা আমাদের ডিনারটি সেরে নিলাম। আমরা এখানে আমাদের 3টি নিরামিষ থালি নিয়েছিলাম, যার দাম পড়েছিল 90 টাকা করে। এরপর আমরা হোটেলে ফিরে গেলাম এবং আশা করি সম্পূর্ণ তারাপীঠে পৌঁছানো এবং মন্দিরে সুষ্ঠুভাবে পুজো দেওয়ার সমস্ত তথ্যগুলি আজকের ভিডিওটিতে আমি উপস্থাপন করলাম।
আশা করি সামনেই falharini amavasya এবং তাছাড়াও পরবর্তীতে মা তারার দর্শন করতে তারাপীঠে এলে আপনাদের একটু হলেও সুবিধা হবে। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে লিখবেন জয় মা তারা। দেখা হচ্ছে আবার কোনো নতুন ডায়েরির পাতায়, যেখানে লিখব আমরা নতুন আরেক ভ্রমণ গল্প। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।